শীতকালীন বিজয় দিবসের অফার, ষোলো তারিখের আগে যত কাস্টমার আসবে এমএচ অটো থেকে সম্পূর্ণ গাড়ির রেজিস্ট্রেশন ফ্রি থাকবে, সম্পূর্ণ গাড়ির রেজিস্ট্রেশন ফ্রি। দুই হাজার বিশের ব্ল্যাক কালারের জি প্যাকেজের নোয়া অনলি সাত লক্ষ টাকা ডাউন পেমেন্টে দেওয়া হবে।
মাত্র সাত লক্ষ টাকা।
হ্যাঁ, মাত্র সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া হবে। এটা ফিচার হচ্ছে ভাই, এটা জি প্যাকেজ হওয়ার কারণে এটা সম্পূর্ণ সেফটি সেন্সর আছে, সামনে সামনে থেকে পিছে সম্পূর্ণ অটো ব্রেক সেফটি সেন্সর আছে, double projection L E D headlight, fog light, সামনের গ্রিলটাও সুন্দর। আর যদি এই পাশ থেকে দেখেন, জাপান থেকে যে টায়ার অ্যালোরি মারছে ওটা এখন এরকমই আছে, গাড়ি ওয়াশ পলিশ কিছুই করা হয়নি। যদি আপনি ভিতরটা দেখেন, এই সিটগুলো কিন্তু সিট হিটার আছে, জি প্যাকেজ হওয়ার কারণে সিট হিটার আছে, আর সিলিংটা ব্ল্যাক, অ্যান্ড্রয়েড প্লেয়ার,
রিকন্ডিশন ইউনিট। জি জি ওকে। এবং আপনার এখানে সব রিকন্ডিশন।
সকল গাড়িরই কন্ডিশন। এই পাশটা যদি দেখেন, সিলিং মনিটর আছে, soft touch rear A C, captain seat.
G, captain seat একদম রিল্যাক্স
ক্যাপ্টেন সিট হওয়ার কারণে সামনে পিছনে সম্পূর্ণ রিল্যাক্স, সম্পূর্ণ ডোর পাওয়ার।
এবং ডোর পাওয়ার,
আর যদি ব্যাক সাইডটাও দেখেন, মার্শাল্লাহ অসাধারণ কন্ডিশন, নোয়া মনোগ্রাম, হাইব্রিড মনোগ্রাম, এই যে সেফটি সেন্সরগুলো পিছনেও আছে দেখেন। আর এটার ব্যাক ডালাটা যদি খুলে দেখাই আপনাকে, এটা কিন্তু একটা হিউজ স্পেস, হিউজ স্পেস, এখানে হাওয়া মেশিন দেওয়া আছে, সব কিছুই আছে।
অনেক স্পেস। জি জি, সব কিছু আছে।
জি প্যাকেজ মানে হচ্ছে black ceiling, X package G package দুইটা নোয়া দোনোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, pearl colour, black colour, silver colour.
Okay, দুটো ডোরে পাওয়ার।
এগুলো দেখেন টু ডোরি পাওয়ার।
যেহেতু এটা রিকন্ডিশন, সব কিছু অরিজিনাল।
জি, অনলি সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট এই গাড়ি
আর যতটুকু চলছে জাপানে চলছে,
জাপানে চলছে। এটা কিলোমিটার হচ্ছে ভাইয়া একচল্লিশ হাজার কিলোমিটার হবে।
এটা জাপানে চলা, পঁচিশ স্টার।
জি, বাংলাদেশে এখনো চলে নাই এবং আমরা এটা এখন ওয়াশ পলিশ করি না, ডেলিভারির সময় করে দেবো।
জি,
দুই হাজার বিশের মডেলের নোয়া জি প্যাকেজ, এটা সিলভার, হোয়াইট, পাল সবকটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের। ব্যাংক লোনের সিস্টেম হচ্ছে ভাইয়া সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে তারপর এটা আমরা ব্যাংক লোন করে দেবো। টোটাল গাড়ির প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
জি, আসলে কিছুটা অনারিয়াম করবে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে Rampura Banasree main road, plot number এগারো। শোরুমের নাম হচ্ছে M H auto.
Mobile number.
Zero one seven double one seven two seven zero five three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।